তো হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালোই আছো। আর যদি ভালো নাও থাকো তবুও একটু ভালো হয়ে যাবা, কারণ তোমাদের জন্য এমন একটি নিউজ নিয়ে এসেছি যা শুনে অবশ্যই খুশি না হয়ে থাকতেই পারবে না। তো ক্ল্যাশ অফ ক্ল্যানে আরও একটি নতুন ড্রিঙ্ক অ্যাড হতে চলেছে, যে ড্রিঙ্কটার নাম হচ্ছে হিরোইক ব্রিউ। তো তোমরা বুঝতেই পারছো নাম শুনে যে হিরো নিয়ে কিছু হবে। তো ড্রিঙ্কটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আমরা মূল ভিডিওতে। চলো তাহলে সময় বিলম্ব না করে মূল ভিডিওর দিকেই যাওয়া যাক। তো যারা যারা clash of clans খেলো তাদের কাছে অনেক বিরক্তিকর একটা সময় হচ্ছে যখন আমরা কোনো হিরোকে আপডেট দেই, তখন সেই হিরোটা আমরা আর অ্যাটাকে নিতে পারি না। এই জিনিসটা আমি জানি, এই সমস্যাটা অনেকেই ফেস করেছ, অনেকেই। তো বিরক্তিকর একটা সমস্যা, যেমন ক্ল্যান ওয়ার লিগের সময় আমরা হিরো আপডেট দিতে পারি না, কিংবা ক্ল্যান ওয়ারও খেলতে পারি না, হিরো আপডেটে থাকলে আমরা অ্যাটাকও দিয়েও শান্তি পাই না, কারণ আমাদের স্লট 4টা কিন্তু হিরো নেওয়া যায় 3টা, তো ব্যাপারটা মুশকিলের। তো এরই কারণে clash of clans নতুন আরেকটি ড্রিঙ্ক অ্যাড করতে যাচ্ছে, যেই ড্রিঙ্কটি হচ্ছে হিরোইক ব্রিউ। তো এই ড্রিঙ্কগুলো থাকবে ক্ল্যান ক্যাসলে আর্মি নেওয়ার জন্য যে একটা কেক আছে ওই কেকটার মতো। তোমার 24 ঘন্টা সময় দেওয়া হবে, এর মধ্যে যদি তুমি অ্যাক্টিভ করাও তাহলে 12 ঘন্টা ওইটা থাকবে। এই 12 ঘন্টার মধ্যে তুমি 3টা অ্যাটাক অ্যাক্টিভ করার পর 3টা অ্যাটাক আপগ্রেড দেওয়া হিরো সহ দিতে পারবা। তো অবশ্যই এতটা হ্যাপি হওয়ার বিষয় না হলেও তোমাদের জন্য অবশ্যই ভালোই হবে, কেননা 3টা অ্যাটাক কিন্তু অনেক কিছু, আমাদের 2টা ওয়্যার দিতেই ফেটে যায়, কারণ হিরো ছাড়া জেতাটা অনেক অনেক মুশকিল। তো আমরা যদি ওই হিরোইক ব্রিউটা ইউজ করতে পারি তাহলে কিন্তু আমরা ওয়্যার অ্যাটাকে নিশ্চিন্তে 30টা নিতে পারবো। তো clash of clans এটা আনলে অবশ্যই ভালোই হয়, অন্তত আমার জন্য তো ভালোই হয়, কেননা খুব একটা মুশকিলের বিষয় হচ্ছে হিরো আপডেট রেখে অ্যাটাক দেওয়া। পাখা ছাড়া পাখির যেমন দাম, হিরো ছাড়া অ্যাটাকের একই রকম দাম। তো হিরো অবশ্যই লাগবেই, আর এই স্পেলটার মাধ্যমে, এই ড্রিঙ্কটার মাধ্যমে যদি আমরা হিরো নিতে পারি তো খারাপ কি, 3টা অ্যাটাক কিছুই। তো এই ছিল আজকের ভিডিও। এখনও কনফার্ম না যে আসবেই কি আসবেই না, তবে আমি শুনতে পেয়েছি যে হ্যাঁ এটা আসবেই, তো এই জন্য তোমাদের জানিয়ে রাখলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা, আর এই ধরনের আপকামিং আপডেট এবং ওল্ড যে নস্টালজিয়াগুলো তোমরা মিস করেছো সেই সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।